হ্যালো বাইকার, আসসালামু আলাইকুম। Binimay Autoplex নিয়ে আসলো আপনার জন্য MT Targo S। ওকে, আমি শান, Binimay Autoplex এর ওনার, আর আজকে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন Nb Vlogz এবং Binimay Autoplex এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। তো আমাদের কাছে আজকে হচ্ছে যে ভিডিও করবো সেটা হচ্ছে Targo S নিয়ে। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম আপনারা সবাই আগেও জানেন, যারা আমাদের ফলোয়ার আছেন অথবা আপনি এখনই তাড়াতাড়ি ফলো দিয়ে দেন আমাদের ফেসবুক পেজটা এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে দেন। ফলো দেওয়ার জন্য খুব ইজি। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, হেলমেট যেটা লাগবে সেটা কি স্ক্রিনশট, আর যে সাইজটা লাগবে সেই সাইজটা লিখে আমাদের স্ক্রিন দিতে বাইং নাম্বারটা অথবা আমাদের ফেসবুক পেজের মধ্যে আপনি ইনবক্স করতে পারেন। ওকে, কথা না বাড়িয়ে এখন চলেন আমরা প্রোডাক্ট দেখাই। এটা দেখাবো আজকে হচ্ছে আমাদের কাছে এই 7টা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। 7টা হচ্ছে MT Targo S product, যেটার হচ্ছে আপনার ECE certified, DOT certified এবং 1 বছর শেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার হচ্ছে হলো ফটোক্রোমিক ভাইজর দেওয়া আছে, যেটা হচ্ছে ব্ল্যাক ফটোক্রোমিক, যেটা হচ্ছে সূর্য আলোতে আরো বেশি ডার্ক হয়ে যায়, আর সূর্য আলো ছাড়া এই দেখতে পাচ্ছেন আমি প্রথম যে পরেছিলাম সেরকম লুকের আসে। তো এটা হচ্ছে হলো আমরা একে একে করে প্রত্যেকটা প্রোডাক্ট এখন দেখাচ্ছি। সেটা হচ্ছে হলো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছে এই 7টা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো এই প্রথমে দেখাচ্ছি এই গ্রে সাথে গোল্ডেন শেডের, হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রিট মডেল, এটা হচ্ছে sport series, এটা হচ্ছে হরিজন মডেল। হ্যাঁ, হরিজন মডেল টার্গো, এটা খুবই জোস। হ্যাঁ, টার্গো হরিজন মডেল, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের ম্যাট গ্রে এর সাথে গোল্ডেন কম্বিনেশনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমাদের ভিডিও সম্পূর্ণ র ফুটেজ হয়। এটা কিন্তু প্রাইস 7750 টাকা। এটা এই একটা কালার আছে অ্যাভেলেবেল। এরপরে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনের, এবং এটাও খুবই জোস। হ্যাঁ, স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আপনাদের আমি এবার ধরতেছি, আপনি খুব ভালোভাবে স্ক্রিনশট নিতে পারেন। প্রতিটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে M, L, XL, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা সাইজ লাগবে জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের বাকি নাম্বারটা পাঠিয়ে দেন, আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে দেবো ইনশাআল্লাহ। এরপর আছে আমাদের কাছে সলিড ব্ল্যাক, এটা অনেকদিন পর আসছে, অনেকদিন আগে আসছিল, গত বছর আসছিল। হ্যাঁ, এবার আবার নতুন করে আপনাদের চাহিদার এত মানে একদম শীর্ষে থাকার কারণে হচ্ছে আমরা আবার এটা আমরা নতুন করে নিয়ে আসছি, আবার আসছে। কারণ গ্লসি ব্ল্যাক না থাকলে প্রোডাক্টের সিরিজ মনে হয় না ভাই যে ভালো একটা প্রোডাক্টের সিরিজ আছে। তো এটা হচ্ছে আপনার গ্লসি ব্ল্যাক। হ্যাঁ, এটা গ্লসি ব্ল্যাকটা কিন্তু খুবই জোস। এটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, অনেকে জিজ্ঞেস করে ভাই এমটি স্টিঙ্গার টার্গোর পার্থক্য কি? এমটি স্টিঙ্গারের পিছনের স্পয়লারটা হচ্ছে এক ধরনের, টার্গো স্পয়লারটা খুব সুন্দর। পিছনে বসলে আপনারা যারা হচ্ছে অনেকে স্পয়লারের জন্য ব্যথা পায়, এটা কিন্তু ব্যথা পাবেন না, এটা রাউন্ড শেপ হওয়ার কারণে এটা চোখা না, রাউন্ড শেপ হওয়ার কারণে এটা খুবই কমফোর্ট পাবে। এরপরে এটার এয়ার ভেন্টিলেশন সিস্টেমটা বেশি, প্লাস হচ্ছে এটার উপরে শেলটা ওটার থেকে একটু ভালো, একটু ভালো না, ওটার থেকে এটা ভালো, যার কারণে এটা প্রাইসটা একটু বেশি এই জন্য। আর এয়ার এক্সস্টটা খুবই সুন্দর করে আপনার বাতাসটা এয়ার ফ্লো করবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টার্গো এস এর একটা গুণাগুণ, যে অনেকে জিজ্ঞেস করে ভাই এমটির সাথে টার্গো মানে স্টিঙ্গার সাথে টার্গোর পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। এরপরে হচ্ছে এই দেখেন আরেকটা কালার, এটাও কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনের এবং এটাও খুবই জোস। হ্যাঁ, এটাও টার্গো এস এর, এটাও দেখেন কালারটা খুবই একেবারে অ্যাট্রাকটিভ কালার। এরপরে এই কালারটার সাথে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে হলো ব্লু কালারের। হ্যাঁ, এই ব্লু কালারটা এটাও খুবই জোস, এটাও Size অ্যাভেলেবেল আছে M, L, XL, তিনটা Size অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু মাত্র 7750 টাকা। এরপরে আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছিল সবচেয়ে বেশি আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালার। হ্যাঁ, এটা আমাদের হিউজ পরিমাণে সেল হচ্ছে এখন পর্যন্ত, সবার কাছে চাহিদার শীর্ষে এই কালারটা, because এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড নিয়ন কম্বিনেশনের। এই যে এমটি লেখাগুলো সবগুলো দেখেন আপনার নিয়নের এখানে একটা ই আছে, এখানে এমটি লেখাটা নিয়ন কালারের। হ্যাঁ, প্রোডাক্টটা কিন্তু খুবই জোস করছে গ্রাফিক্সটা। এটা Size অ্যাভেলেবল আছে M, L, XL, তিনটা Size অ্যাভেলেবল আছে। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনে। যারা R15 version 3 হচ্ছে ভার্সন 4 এর বা এম এর হচ্ছে রেড কার্ড ইউজ করেন, তাদের সাথে খুব ভালো মানাবে। এছাড়াও সিবিআর বাইকের সাথে খুব ভালো মানায়। এছাড়াও হচ্ছিল এই প্রোডাক্ট হচ্ছিল আপনার হোন্ডা এক্স ব্লেড, তারপরে হোন্ডা হর্নেট, এরপরে আপনার রেড কালার যতগুলো বাইক আছে সবগুলো বাইকের সাথে খুব ভালো কমফোর্টলি ম্যাচ করে। এবং দেখেন কালারটা দেখেন খুবই জোস, খুবই জোস। এবং একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছিল আমাদের কাছে কিন্তু আপনি প্রতিটা স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনার ভাইজর লাগবে, ভাইজর অ্যাভেলেবেল আছে, প্যাডিং লাগবে, প্যাডিং অ্যাভেলেবেল আছে, এটা যেন পিন লক লাগবে, পিন লক অ্যাভেলেবেল আছে। সবকিছু কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। কারণ হচ্ছিল Binimay Autoplex হচ্ছে এমটির অথরাইজ সেলিং পয়েন্ট। এখানে এসে আপনি এমটির যে প্রোডাক্টের যে জিনিস লাগবে সেটা কিন্তু আমাদের কাছে আপনার চাইলে কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও যদি আমি একটু দেখাই, আমাদের এই দেখেন আমাদের স্টিঙ্গারের অনেকগুলা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন ধরেন হচ্ছিল এই যে আপনার হচ্ছে স্টিঙ্গারের কন্ট্রোলের এই গ্রাফিক্সটা, এটা অনেক চাহিদা সম্পূর্ণ গ্রাফিক্স। এরপর হচ্ছিল এই যে জিবিজি, এটাও খুবই ব্লু কালারে, এটা সবার কাছে খুব পছন্দ। এরপর হচ্ছে নতুন এই যে ক্যারেটের নতুন আসছে এটা, এটাও খুব ভালো। এরপর হচ্ছে হলো এই যে আমাদের মিক্রো, এই গ্রাফিক্সটা কিন্তু খুবই চাহিদা, কারণ গ্রে কালার বাইকের সাথে খুব ভালো ম্যাচ করে এই কালারটা। এরপরে আমাদের কাছে এই যে জিবি কন্ট্রোল একটা কালার আছে, এটাও কিন্তু আপনার খুবই জোস। মানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে, দেখালে অনেক বড় লম্বা ভিডিও হবে, এটা শর্ট ভিডিও করলাম। প্রত্যেকটা স্টিঙ্গার টুর প্রাইস হচ্ছে 6750 টাকা। আর হচ্ছে হলো আপনার Targo S, এটা প্রাইস হচ্ছে হলো 7750 টাকা। প্রতিটা প্রোডাক্টে হোম ডেলিভারি চার্জ 100% ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো দেরি না করে আপনারা চলে আসুন Binimay Autoplex আউটলেটে, অথবা অনলাইন অর্ডার করার জন্য আমাদের WhatsApp number অথবা আমাদের পেজে যোগাযোগ করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনারা এরপরে নতুন ধরনের কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।